মায়া, সে বই পড়তে ভালোবাসত আর প্রতিদিন গ্রামের বাচ্চাদের রূপকথার গল্প শোনাত। কিন্তু মনের গভীরে সে স্বপ্ন দেখত অজানা কিছু খুঁজে বের করার। এক ঝোড়ো রাতে মায়া মন্দিরে দাঁড়িয়ে হঠাৎ দেখল দরজায় ঝুলছে এক ঝলমলে সোনার চাবি। বাতাসে বাজ পড়ছে আর মন্দিরে গুমোট অন্ধকার। চাবি হাতে নিয়েই দরজা শব্দ করে খুলে গেল। দরজার ভেতরে দেখা গেল সোনালি আলোয় ঝলমলে এক সিঁড়ি, যা মেঘের ভেতর মিলিয়ে গেছে। মায়া চোখ বড় বড় করে তাকাল আর ধীরে ধীরে উপরে উঠতে লাগল। সিঁড়ির শেষ প্রান্তে সে পৌঁছাল এক জাদুর রাজ্যে। আকাশে ভাসছে দ্বীপ, আলো ঝলমলে গাছ, চারপাশে উঠছে রঙিন পরীরা আর দূরে উড়ে বেড়াচ্ছে বিশাল নীল ড্রাগন। কিন্তু রাজ্য ছিল বিপদে। এক দুষ্টু ছায়া জাদুকর চুরি করেছে সব রং আর আলো। তার দুর্গটা কালো মেঘে ঢাকা, যেন মৃত্যু নেমে এসেছে। মায়া সাহস নিয়ে দাঁড়ালো। মা বারবার বলছে কি বলবে, কিন্তু সে তার তলোয়ার তোলেনি, বরং বলল, আমি এসেছি আলো দেখাতে। মুহূর্তেই দুর্গ আলোর ঝলকে ভরে উঠল। অন্ধকার গলে গেল, রং ফিরে এলো রাজ্যে। পরীরা আনন্দে উল্লাস করল আর মায়া হয়ে উঠল সবার প্রিয় নায়িকা। মায়া রানী হতে যায় না। সে গ্রামে ফিরে এলো আর বাচ্চাদের গল্প শোনাতে লাগল। তার চোখে তখনও ঝলমল করছিল সেই সোনার চাবির আলো। আর সবাই শিখল একটাই শিক্ষা, দয়ালু হৃদয়ই সব দরজা খুলে দেয়।